নির্ণয় নেওয়ার মুহূর্তে আমরা সর্বদা কোনো অন্য ব্যক্তির উপদেশ সূচনা মন্ত্রণা বা পরামর্শকে আধার করে থাকি আর আমাদের ভবিষ্যতের আধার হয়ে ওঠে আমাদের আজকে নেওয়া সিদ্ধান্ত তাহলে কি আমাদের ভবিষ্যৎ অন্য ব্যক্তির পরামর্শ কোনো অন্য ব্যক্তির দেওয়া তাকে সম্মান করি তাহলে কোনো রকম কোনো সীমার প্রয়োজনীয়তাই পড়ে না অর্থাৎ যে প্রকারে বোঝাপড়া যে কোনো সম্পর্কে দেহ ঠিক সেইভাবেই স্বতন্ত্রতা সে সম্পর্কের আত্মা নয় কি বিচার কোনো ঘটনার ভিতরে অন্যায়কে দেখতে পায় তখন সেই ঘটনা তার হৃদয়কে তছ নচ করে দেয় সমস্ত জগৎকে সে নিজের শত্রুরূপে জ্ঞান করতে থাকে কিন্তু এই ন্যায় কাকে বলে ন্যায়ের অর্থ কি অন্যায় যে করেছে সে যদি অনুতপ্ত হয় আর যার উপর অন্যায় হয়েছে তার মনে যদি আবার বিশ্বাস জাগে সমাজের প্রতি তাকেই তো ন্যায় বলে কিন্তু যার হৃদয়ে ধৈর্যের স্থান নেই সে ন্যায়ের পথ ছেড়ে দ্বন্দ্ব আর প্রতিশোধের পথ বেছে নেয় হিংসার বদলে প্রতিহিংসার ভাবনা নিয়ে সে এগিয়ে যায় স্বয়ং যা পীড়া ভোগ করেছে তার চেয়ে অধিক পীড়া অপরকে দেওয়ার প্রয়াস করে আর এই পথে চলতে গিয়ে অন্যায় যার উপর হয়েছে সেই স্বয়ং অন্যায় করে ফেলে শীঘ্র সে অপরাধী হয়ে যায় অর্থাৎ ন্যায় আর প্রতিশোধের মধ্যে খুব ক্ষুদ্র ফারাক থাকে আর সেই ফারাকের নামই হল ধর্ম এটা কি সত্য নয় স্বয়ং বিচার করুন